শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, তবে আজকে কাজের প্রেশারটা অনেকটাই আছে আমার। এখানে দেখছো আমি সকালবেলা রান্নাঘর থেকেই শুরু করেছি রান্না দিয়ে। মিষ্টির বাবা টিফিন নিয়ে যাবে, তা ওর বাবার খাবারগুলো আমি ঠান্ডা করতে দিয়েছি। এভাবে প্রত্যেক দিনই করি, ঠান্ডা করে খাবারগুলো গুছিয়ে দিই। এখানে উচ্ছে ভাজা আর আলু ভেন্ডি ভাজা দিয়েছি, আর ভাত আছে, আর পেঁপে আর কুমড়ো দিয়ে ডাল করেছি। মানে এইগুলোই নিয়ে যাবে। এবার ঠান্ডা হয়ে গেলে পরেই আমি সমস্ত খাবারগুলো গোছগাছ করে আমি টিফিন প্যাক করে ওর বাবাকে দিয়ে দিয়েছি। আর মেয়েকে একটু কমপ্ল্যান করে দেবো, কমপ্ল্যান করে দিচ্ছি, ও খেয়ে নেবে। আর আমি একটু চা বিস্কুট খেয়ে নেব। আজকে জানো তো, আজকেই মানে পুরোপুরিভাবে আমাকে বাড়ি ঘরদোরগুলো ঝাড়পোছ করতে হবে। এর আগের ব্লগে তোমরা দেখেছিলে মিষ্টির বাবা একটু ঝাড়পোছ করছিল, কিন্তু সেদিন কিছুই করা হয়নি। ওর বাবা শুধু সামনের ঘরটাই ঠিকঠাক করে পরিষ্কার করেছে, যে ঘরে বসে আমি আর আমার মেয়ে খাওয়া দাওয়া করি। আর কোথাও ওর বাবা হাত দেয়নি। তোমরা ভাবো 5-6টা রুম, মানে রান্নাঘর থেকে শুরু করে এতগুলো রুম আজকে আমাকে মানে পরিষ্কার করতে হবে। আর সমস্ত ঘরে মানে যেদিকেই তাকাচ্ছি, এটা রান্নাঘর থেকে আমি পরিষ্কার করাটা শুরু করেছি, যেখানেই তাকাচ্ছি সেখানেই ঝুল, এত ঝুল হয়ে গেছে, কালো কুচকুচে ঝুল, ঠিক আছে। আর রান্নাঘরে তো বোঝোই কীরকম কালশিটে পড়ে, তেল মানে তেল মশলা যে কাজ হয়, রান্না করি যে সেই সমস্তগুলো তেল চিটে তেল চিটে ভাব, মানে কি বলবো। আর এই ঘড়িটা কিন্তু আমার রান্নাঘরে আছে, জানো তো। রান্নাঘরে ঘড়িটা লাগিয়েছি আমার মানে রান্না বান্না যেভাবে তাড়াহুড়ো লাগে, এই সুবিধার জন্য রান্নাঘরে ঘড়িটা লাগিয়ে মানে আমার সুবিধার জন্যই লাগাতে হয়েছে। এটা পুরো আমার রান্নাঘরটা আমি পরিষ্কার করছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আর আমার মনে হয় আমার সমস্ত বন্ধুদের এভাবে পুজোর আগে আগে যে আমরা ঘর ঝাড় পোছা করি, সবারই মোটামুটি অনেকটাই হয়ে গেছে। অবশ্যই এবছর আমি অনেকটাই মানে লেট হয়ে গেছি ঘর দোর পরিষ্কার করাতে, আর একা একা করছি তো। আর সবথেকে বড় সমস্যা কি জানো তো, ঘরের মানে সারাদিনের যে যাবতীয় কাজ থাকে সেগুলো তো করে যেতেই হবে, সেইগুলো সামলে এই সমস্ত ঘর একবারে পরিষ্কার করা, পরিষ্কার করার পরে ঝাড় দিয়ে আবার জল দিয়ে ভালো করে মুছে, মানে কতটা সময়ের ব্যাপার বলো। যাই হোক, কী করব, আমার ওপরে এবার প্রচণ্ড প্রেশার পড়ে গেল। নাহলে প্রত্যেকবার মিষ্টির বাবা আর আমি দুজনেই মানে ভাগাভাগি করে এই কাজটা করি।
যাই হোক, তবে জানো তো এই ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়ে আমার বাপের বাড়ির কথাও মনে পড়ছিল যে পুজো আসার আগে আগে মা, বাবা, আমার ভাই, আমি, আমরা এই চারটে মানুষ কীভাবে সমস্ত বাড়ি ঘর, মানে ঘরের ভিতরে বাইরে রান্নাঘরে সমস্ত জায়গা কীভাবে পরিষ্কার করতাম সেগুলো মনে পড়ছিল। যাই হোক, তবে আমার মেয়ে আমায় বলছে, মা তোমায় আমি কিন্তু একটু হেল্প করব। আমি যে ঠিক আছে, তুমি কি হেল্প করবে, ধুলোবালির কাজ? বলে না আমি তোমায় হেল্প করব। আমি বলি ঠিক আছে করো। আর এখানে দেখো আমি লাইট অন করে নিয়েছি, কেন জানো? কারণ বাইরে না প্রচণ্ড মেঘ করেছে, আর মেঘ করার জন্য ঘরের ভিতরে অন্ধকার হয়ে গেছে, তাই আমি একটু লাইটটা অন করে নিয়েছি। আর তবে আর একটা সমস্যা হলো কি, মিষ্টির বাবা সকালবেলা কী করেছে, হুট করে মাংস নিয়ে এসেছে জানো। জানি না কি হলো, মাছ আনতে গিয়ে সে মাংস নিয়ে এসেছে। এবার বোঝো মাংসর কোনো কিছুই আমার গোছানো নেই আগের থেকে, আমার কতটা চাপ। এই দেখো আমার মেয়ে কী করছে, এই টুলটার ওপরে দাঁড়িয়ে ও বলেছে আমাকে হেল্প করবে। তখন আমি কি করি দেখো, ধুলোবালির কাজ, বাচ্চা মানুষ, তা বললাম কি যে তুমি তাহলে এই দরজাটা আমায় একটু মুছে দাও। ও আবার সুন্দর করে মুছছে, আবার ধুলোগুলো একটু ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে মানে এই কাপড়টা থেকে। এই টুলটা কিন্তু ও নিজেই বের করেছে জানো তো। ও বলছে, বলে মা আমি তো এতটা ওপরে পাবো না, আমি তাহলে টুলটা বের করে নিই। মানে আমি দেখছি পেছন থেকে ও কী করে। যাই হোক, আবার মুছতে মুছতে বলছে, মা আমি তো দরজার ওপরটা পাচ্ছি না। তখন আমি বললাম দাও আমি মুছে দিই, আমি এখন মুছে দিচ্ছি। যাই হোক ও চলে গেছে, কিন্তু জানো তো ও বারবার ঘরে আসে। আমি ওকে একটু বকাও দিচ্ছি যে বাবা ধুলোবালি সামনে বাচ্চাদের আসতে নেই, তোমার কষ্ট হবে। বলি পরে আবার চলে যায়। যাই হোক ওকে ও ঠাকুমার ঘরে ওকে কার্টুন চালিয়ে দেওয়া হয়েছে, ও দেখছে। আর আমি এদিকে মানে সমস্ত আমার রুমে অবশ্য মনে করো আমার রুমটাতে মানে অর্ধেকটা পরিষ্কার করা আছে, আর অর্ধেকটা আমায় করতে হবে। যাই হোক, একটু একটু করে করে নিচ্ছি। তবে প্রায় মানে আমি তো চা বিস্কুট খেয়েছি আর মেয়েকে তো কমপ্ল্যান দিয়েছি। এই মানে আর জানো তো এই ধুলোবালি মানে ধরতে আসলে ধুলোবালিটা পুরো কমপ্লিট না করে না দেখবে খেতেও যেন পেটে ভীষণ খিদে পেয়েছে, কিন্তু খেতেও একটা বিরক্ত লাগছে। আর আমার মেয়ে নিজে হাতে এখন খাবেও না, সে আমি আরও একটুখানি ভাত খেয়ে নেব, একটু বাদেই খেয়ে নেব। যেখানে মানে ধরছি সেখানেই শুধু ধুলো। আর তোমরা তো জানোই, তোমাদেরকে বারবার বলছি যে আশেপাশে বাড়িগুলো বানাচ্ছে, যার কারণে আমার রুমের জানালা দিয়ে এত পরিমাণে মানে সিমেন্ট উঠছে কি বলবো। আর দেখো গরমের মধ্যে আবার তো প্রচণ্ড গরম চলছেই, এই গরমে কতক্ষণ জানালা আটকে থাকবো। যাই হোক, সমস্ত ঘরের ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে, তবে রান্নাঘরে অবস্থা খুবই খারাপ। আমি এখন সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে না মুছে নেব। না, ঝাড় মোছাটা একটু পরে করব, সেটা তোমাদেরকে আর দেখানো যাবে না হয়তো। ঝাড় দেওয়ার পরে হাত পাটা ধুয়ে মেয়ে আর আমি একটু খেয়ে নেব। মেয়ে অনেকক্ষণ ধরে বলছে মা খিদে পেয়েছে। তা খুব তাড়াতাড়ি করছি জানো তো, কারণ আমার তো ওদিকে জানোই রান্নাটাও রয়েছে, মাংসর কোনো কিছু, মাংসটা ধোয়াও নেই, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। মানে যাই হোক, আর জানালার পর্দা, দরজার পর্দা সব কিছু খুলে রেখেছি, ওগুলো পরে ধোবো। আর এখন যেন কটা বাজে, এখন বাজে পুরো 4:30। মানে আমি মানে কি বলবো, খিদে তো একদমই নষ্ট হয়ে গেছে, কোনো কিচ্ছু দিয়ে খাবো না, শুধু একটু মাংসর ঝোল দিয়ে ভাত খেয়ে নেব। আর সবারই খাওয়া হয়েছে, খেয়ে দিয়ে সবাই বিশ্রাম করছে। আমি তো সমস্ত ঘর একটু শ্যাম্পু করেছি চুলে, কারণ বুঝতেই পারছো ঝুল ঝাড়া মানে চুলে তো ময়লা পড়েছেই। যাই হোক, এখন যেন কটা বাজে, মানে আমি ঠিক ভাত খেতে খেতে 4:30-র সময় খেতে বসি, খেতে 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 তো তোমার 5টা তো বেজেই গেছে। তখন সমস্ত ঘর আবার ঝাড় দিলাম, ঝাড় দিয়ে রান্নাঘরে রান্নার জল তুললাম, টুকটাক চারিদিকে জল তুলে তারপর এখন পুরো 7টা বাজে, আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার আরও একটা কাজ আছে যেটা না করলে আমি শান্তি পাই না, এই জায়গাটা আমি এই ঠাকুর বসানো আছে যে লাল কাপড়টার উপর, লাল কাপড়টা আমি এই সমস্ত জায়গা পরিষ্কার করে লাল কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, লাল কাপড়টা শুকিয়ে গেছে। এখন আমি নাইটিটা চেঞ্জ করে আমি ঠাকুরগুলো ঠিকঠাক করে বসিয়ে দিলাম। আর এই জায়গায় হলো আমার একমাত্র শান্তির জায়গা, যাদেরকে মানে এদের দেখেই সকালবেলা আমার ঘুম ভাঙে, রাতের বেলা এদের দেখেই আমি ঘুমোতে যাই, মানে এটা হচ্ছে আমার সবথেকে বড় শান্তির জায়গা। যাই হোক বন্ধুরা, হ্যাঁ, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিওটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করব না। সব সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমাদের সবার জীবনে কম বেশি সমস্যা আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা তাহলে এখানে রাখি, তোমরা ভালো থেকো।